আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত জনবল কাঠামো অনুযায়ী বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরে সর্বমোট 1470 জনকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে এবং এখানে চাইলে আপনি বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার আমরা পদ সংখ্যা ও পদ সমূহগুলো দেখে নেই। প্রথমে দেখতে পাচ্ছি সহকারী পরিচালক, যেখানে 35 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে এবং এটি নবম গ্রেডের চাকরি। এরপরে দেখতে পাচ্ছি দেখুন সহকারী প্রোগ্রামার, যেখানে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং করে এই চাকরিতে আবেদন করতে পারছেন। এরপর রয়েছে সিস্টেম অ্যানালাইসিস্ট, যেখানে 18 জনকে নিয়োগ দেওয়া হবে। দেখুন কম্পিউটার সায়েন্স এবং IT বিভাগ থেকে আপনাকে পাশ করতে হবে, তবেই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 320 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এইচএসসি বা সমমান পাশ করেই আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে 600 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে দেখুন এইচএসসি পাশ করে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এটি 16তম গ্রেডের চাকরি। এরপরে রয়েছে জুনিয়র ক্যামেরা অপারেটর, যেখানে 140 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এটি 17তম গ্রেডের চাকরি। এরপর রয়েছে আর্কাইভ সহকারী, যেখানে 85 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এটি 17তম গ্রেডের চাকরি। এরপর রয়েছে অফিস সহায়ক বা এমএলএসএস, যেখানে 200 জনকে নিয়োগ দেওয়া হবে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এই চাকরির বেতন গ্রেড হবে 20। আবেদনের যোগ্যতা দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, সেটাও জন্মসূত্রে, এবং বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। সরকারি বিধি অনুযায়ী সকল কোটা কাজ প্রযোজ্য থাকবে। বিশেষ যোগ্যতা দেখুন, পদভেদে প্রয়োজনীয়তা, দক্ষতা, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন পদ্ধতি। আবেদনটি আপনাকে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করতে হবে, কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সঠিক তথ্য দিয়ে ফর্ম পূরণ করে আবেদন করতে হবে এবং আবেদন ফি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদনের সময়সীমা। দেখুন অনলাইনে আবেদন শুরু হবে 15ই ডিসেম্বর 2025 থেকে এবং আবেদনটি শেষ হবে 15ই জানুয়ারি 2026 রাত 12টার আগ মুহূর্ত পর্যন্ত। এছাড়া এখানে দেখা যাচ্ছে পরীক্ষা পদ্ধতি। এটা মূলত তিনটে ধাপে সম্পূর্ণ হবে, লিখিত, ব্যবহারিক এবং সর্বশেষে মৌখিক। এবং গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ বলেছে, অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল হতে পারে।
কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। পরীক্ষার সময়, কেন্দ্র এবং তারিখ SMS করে অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে রাখুন, কেননা এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে সকল তথ্য দেওয়া হবে এবং এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।